দেখো তোমরা পাচ্ছ, কিভাবে থাকবো আমি?
এসব তুলছি তোমরা না বেশি ইয়ে করো।
একটা ঘর বাড়ি করতে পারবো কিভাবে? হ্যাঁ? কিভাবে থাকবো? এখন পর্যন্ত ওই যে এক বছর হয়ে গেল।
এগুলো কেন হচ্ছে?
প্রকাশ্যে সরকারি আধিকারিকদের সামনে তৃণমূলের ব্লক সভাপতির দাদাগিরি। খানাকুল এক ব্লক তৃণমূলের সভাপতি দীপেন মাইতির বাধায় সেচ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিবের কাছে ঘেঁষতেই পারলেন না তালিতের গৃহহারা পরিবারের সদস্যরা। এমনকি গৃহহারাদের আক্ষেপের ভিডিও করতে গেলে ক্যামেরা সরিয়ে দেন ব্লক সভাপতি। আজ বাংলার সাংবাদিককে ছবি করতেও বাধা দেন দীপেন মাইতি। কাঁদতে কাঁদতে গৃহহারা পরিবারের এক মহিলা বলেন, আর কাউকে ভয় করি না, বাড়িঘর সর্বস্ব খুইয়ে ৯ মাস ধরে রাস্তায় আশ্রয় নিয়েছি।
বলি কি করবো, কি করে ঘর করবো তোমরা বলো? আর সব তো শেষ হয়ে গেল আমার দুটো ঘরের মধ্যে, 8 কটা ঘর।
এলো এলো কথা বলতে পারলেন না?
বলো কি করে আমি তো বলতে গেছিলাম।
কারা বারণ করছিল?
বলো তারা বলছে না বলতে পারি, দাঁড়াও, আপনার তো সঙ্গে কি কথা হচ্ছে?
কারা বারণ করছিল?
হুম?
এখন অপরের সাইকেল দোকানে আছি, সে কি কষ্টে আছি সে ভগবান আর কি বলবো, আর বলারও কিছু নাই, বললেও আর তো কেউ তো কিছু আর যা দিবার কথা ছিল দিচ্ছেও না, দিলেও না।
মানে
এই 1,20,000 টাকা দিয়েছিল, ওই বাড়ি ঘর করেছে। আর এই পরের দোকানে বাড়িতে আছি, বাড়ি বাঁধের বাড়িতে, বাঁধের গায়েই বাড়ি, আর কোথায় নিজের এখন নদীর তলায় বাড়ি হয়ে গেছে তো জায়গা নাই, একবারে নদীর তলা। এই আবার ভরিয়েও দিয়েছে কিছু, আবার ভরালে না হলে তো ঘর করা যাবে না। বন্যা হলে আর কি হবে, বাঁধের উপরে আছি, আর থাকতে হবে বাঁধেই, কষ্ট করে আর কি করবো।
মানে
আমাদের নিজস্ব কিছুই জায়গা নাই, ওই জায়গাটুকুনো কেনাই আমরা জায়গা কিনে ঘর করেছিলাম, নিজস্ব বলতে কিছুই থেকে নেই।
সে
এখন অবস্থা বলতে কি আছে, কিছুই নাই। এই যা পরনে যে কাপড়গুলো পরেছিল, এই পরনে কাপড় ছাড়া আর কিছু আমাদের ছিল নি। এসে এই রেখে এত মাস, এই ভাদ্র আশ্বিন মাস থেকে এইখানে এই কষ্ট যাচ্ছে, অন্য লোকের সাইকেল দোকানে আছি।
কে কে আছে, কে কে আছেন বাড়িতে?
এখন আছি ছেলে মেয়ে আছে দুটো, লাদনি দুটো ছেলে, বৌমারা সব আছে, যা তারা যে যার যে যার ফ্যামিলি। এখন আমার স্বামী স্ত্রী থেকে কন্ট্রোলে চাল দিচ্ছে, ঝাঁকমাক করে ফুটিয়ে খাচ্ছি আর কি করে। দু মানুষ কর্মণ্য হয়েছে, খাটাখাটনি করতে পারছি নি, এই চলছে।
আপনাদের কি মানে জমি আছে নাকি?
যাই না, জমি জায়গা কিছুই নেই তো, ভিটেটুকুনো কেনা, কিছুই নেই।
জমি?
ওই তো গেছি, কি বলবো, কি বলেও হবে নি।
সেপ্টেম্বর মাসের বন্যায় তারকেশ্বর নদের বাঁধ ভেঙে তলিয়ে যায় ৭টি পাকার বাড়ি। ঘরের জিনিসপত্র তো দূরের কথা, পরনের কাপড় পর্যন্ত বের করে আনতে পারেননি পরিবারগুলি। বাড়িঘর হারিয়ে ঠাঁই হয় লোকের দোকানে, দুয়ারে, ক্লাব ঘরে। গৃহহারা পরিবারগুলির অভিযোগ, প্রতিশ্রুতি অনুযায়ী কোনো কিছুই পাননি তারা। দুবেলা করে নেতারা এসেছেন, নানা আশার আলো দেখিয়েছেন, বাস্তবে তার কোনোটিই হয়নি। সেচ দপ্তরের কাজ পরিদর্শনে রবিবার দুপুরে সেখানে যান সেচ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব মনীষ জৈন। তিনি বাঁধের কাজ কেমন হয়েছে এলাকায় ঘুরে খতিয়ে দেখে মানুষের সঙ্গে সাক্ষাৎ করতে চান। কিন্তু খানাকুল এক ব্লকের তৃণমূল সভাপতি তথা কিশোরপুর ২ পঞ্চায়েতের উপপ্রধান দীপেন মাইতি তাদের সঙ্গে কথা বলেন। এরপরে গৃহহারা এক মহিলা সাহস করে অতিরিক্ত মুখ্য সচিবের কাছে এগিয়ে গেলেও তিনি শেষ পর্যন্ত বাধার মুখে পড়েন। এমনকি সংবাদ মাধ্যমের কাছে সেই আক্ষেপের কথা বলতে গেলে থামিয়ে দেন দীপেন মাইতি। প্রকাশ্যেই সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের হাসতে হাসতে জানিয়ে দেন এসব ভিডিও করার দরকার নেই, এমনকি ক্যামেরায় হাত দিয়ে থামিয়ে দেন তিনি।
কিভাবে থাকবো আমি?
এসব তুলছি শুধু তোমরা না বেশি ইয়ে করো।
কিভাবে থাকবো?
এগুলো কেন হচ্ছে?
কিভাবে থাকবো আমি?
এসব তুলছি শুধু
তোমরা না বেশি ইয়ে করো। কিভাবে থাকবো?
এগুলো কেন হচ্ছে?
এই ঘটনায় তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়ের সঙ্গে যোগাযোগ করা হলেও তিনি ফোন না ধরায় তার কোনো প্রতিক্রিয়া মেলেনি। বিজেপি এই ঘটনায় তৃণমূলকে একহাত নিয়েছেন।
আজকে ইরিগেশন থেকে বিভিন্ন আধিকারিকরা এসেছিলেন, তারা বিভিন্ন জায়গায় সার্ভে করেছেন। বিভিন্ন নদীর যে সকল বাঁধগুলো ভেঙে গিয়েছিল 2024-এর বন্যায়, তো সেই বন্যায় যে বাঁধগুলো ভেঙে গিয়েছিল সেই বাঁধ ভাঙার আজকে যখন পরিদর্শন করছিল তখন দীপেন মাইতি, তৃণমূলের নেতা, অর্থাৎ কিশোরপুর 2 নম্বর অঞ্চলের, যিনি নিজেকে ভাবেন যে আমি এখানকার মানে হিটলার, এরকম মানসিকতা ভাবেন, তো উনি আজকে গ্রামবাসীদেরকে যে প্রতিনিধি দল ছিল তাদের কাছে যেতে দেয়নি। কারণ একটাই, লুটে পুটে খাওয়া। এই যে ইরিগেশন ডিপার্টমেন্টের কত বড় দুর্নীতি হচ্ছে, ওখানে গেলে সকল মানুষই বুঝতে পারছে যে এখানে ইরিগেশন ডিপার্টমেন্টের কাজ হচ্ছে না, সেই টাকা লুট করছেন। আর লুটকে করছেন দীপেন মাইতি। সেই সঙ্গে এই যে নদীর ওপর, দ্বারকেশ্বর নদীর ওপর যে বড় জলের জন্য বাঁধগুলো দেওয়া হয়, সেই বাঁধগুলো কাটানোর জন্য আমি এর আগেও বিডিওর কাছে গিয়েছি। সেই বাঁধগুলোকে প্রতি বছর রেখে দেওয়া হয়, সামান্য একটু কাটিয়ে বাকি বাঁধগুলোকে রেখে দেওয়া হয়। পরবর্তী সময় টেন্ডার না করিয়ে বা টেন্ডার করেও অল্প টাকায় সেই বাঁধগুলোকে আবার তৈরি করে দেওয়া হয়। আর এই বাঁধগুলো নদীর ওপর থাকার ফলে জল বাধাপ্রাপ্ত হয়, প্রতি বছর বন্যা আসে, আবার নদীর ধারে গার্ডওয়ালগুলো ভেঙে যায়। তো এই বাঁধ নিয়ে সাধারণ মানুষ যখন প্রতিবাদ করতে গিয়েছিল, সাধারণ মানুষ যখন তার বক্তব্য রাখতে গিয়েছিল, তখন দীপেন মাইতি বাধা দিয়েছে। আমরা এই দীপেন মাইতিকে অবিলম্বে পুলিশকে বলবো ওইকে অ্যারেস্ট করুন, এই কুলাঙ্গারটাকে অ্যারেস্ট করুন, কারণ ইনি যেভাবে ওই হিংসার বাতাবরণ ওই এলাকায় ছড়ানোর চেষ্টা করছেন, তো আমরা কিন্তু ছেড়ে দেব না। আর ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা কিন্তু বসে থাকবে না, সাধারণ মানুষও বসে থাকবে না। এই দীপেন মাইতিকে খুব তাড়াতাড়ি ল্যাম্পপোস্টে বেঁধে মানুষ পেটাতে শুরু করবে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।